আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শুরু করতে যাচ্ছি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী। আমরা গত পর্ব শেষ করেছিলাম ইহুদি মতবাদ থেকে। আমরা আজকে এই সম্পর্কে কিছু বিষয় আদি জানবো আর কি ইনশাআল্লাহ। ইহুদি মতবাদ। আরব উপদ্বীপে ইহুদিদের কমপক্ষে দুটি যুগ অতিবাহিত হয়েছিল। প্রথম যুগটি সেই সময়ের সঙ্গে সম্পর্কিত ছিল যখন ফিলিস্তিনে বাবেল এবং আসুরের রাষ্ট্র বিজয়ের কারণে ইহুদিদেরকে দেশ ত্যাগ করতে হয়েছিল এবং আসুরে সরি বা হয়েছিল বাহিনী কর্তৃক ব্যাপকভাবে ইহুদিদের ধরপাকড়, বুখতুনসুর হাতে ইহুদি ইহুদি বসতি ধ্বংস ও উজার তাদের উপাসনাগারের ক্ষতি সাধন এবং বাবেল থেকে ব্যাপকভাবে দেশান্তরের ফলে একদল ইহুদি ফিলিস্তিন ছেড়ে গিয়ে হিজাজের উত্তরাঞ্চলে বসতি স্থাপন করে। ওকে, দ্বিতীয় পর্যায় আরম্ভ হয় যখন টাইটাস রোমির নেতৃত্বে রোমানরা সত্তর খ্রিস্টাব্দে জোর করে ফিলিস্তিন দখল করে নেয়। সেই সময়ে রোমানদের বহু ইহুদি বসতি ধ্বংসপ্রাপ্ত হয় এবং তাদের উপাসনাগারের ক্ষতি সাধিত হয়। ওকে, এর ফলে বহু ইহুদি গোত্র হিজাজে পালিয়ে আসে এবং ইয়াসরিব, খাইবার এবং তাইমায় গিয়ে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হয়। সেই সকল স্থানে তারা স্থায়ী বসতি স্থাপন করেন এবং কেল্লা ও গড় নির্মাণ করেন। উল্লেখিত দেশত্যাগী ইহুদিদের মাধ্যমে আরববাসীদের মধ্যে এক প্রকার ইহুদি প্রথা চালু হয়ে যায়। এ আরব ও ইহুদি সংমিশ্রণের সূত্রপাত হয় ইসলামের আবির্ভাবের পূর্বে। ওকে, ইসলামের প্রাথমিক যুগে দ্রুত পরিবর্তনশীল রাজনৈতিক অবস্থা ও ঘটনা প্রবাহের প্রেক্ষাপটে তা বিশেষ গুরুত্ব লাভ করে। ইসলামের আবির্ভাবকালে উল্লেখযোগ্য ইহুদি গোত্রগুলো ছিল যথাক্রমে খাইবার, নাজির, মুস্তালাক, কুরাইজাহ এবং কাইনুকা। বিখ্যাত সামহুদি ওয়াফাউল ওয়াফা গ্রন্থে একশো ষোলো পৃষ্ঠায় উল্লেখ করেছেন যে তৎকালে ইহুদি গোত্রগুলোর সংখ্যা বিশেষ বিশ্বে বিশেরও কিছু বেশি ছিল।
ইয়ামানে ইহুদি মতবাদ বেশ বিস্তার লাভ করে। এখানে এর বিস্তার লাভের মূল হোতা ছিলেন তুব্বান আসআদ আবু কারাব। এ ব্যক্তি যুদ্ধ করতে করতে ইয়াসরিবে গিয়ে উপস্থিত হন। সেখানে তিনি ইহুদি মতবাদ গ্রহণ করেন এবং বনি কুরাইজাহর দুজন ইহুদি বিদ্বানকে সঙ্গে নিয়ে ইয়ামানে যান। এভাবে ইয়ামানে ইহুদি মতবাদ বিস্তার লাভ করেন। আবু কারাবা আবু কারাবের পর তার পুত্র ইউসুফ জুনাওয়াস ইয়ামানের শাসনকর্তা নিযুক্ত হন। শাসনভার গ্রহণ করার পর তিনি নাজরানবাসী খ্রিস্টানদের উপর হামলা চালান এবং ইহুদি মতবাদ চাপিয়ে দেওয়ার জন্য প্রবল চাপ সৃষ্টি করতে থাকেন। ওকে। কিন্তু প্রবল চাপ সত্ত্বেও খ্রিস্টানরা ইহুদি মতবাদ গ্রহণ করতে অস্বীকার করেন, যার ফলশ্রুতিতে জুনাওয়াস গর্ত খনন করে সেই গর্তে অগ্নিকুণ্ড তৈরি করেন এবং যুবা, বৃদ্ধ, পুরুষ, মহিলা নির্বিশেষে অনেককে সেই অগ্নিকুণ্ডে নিক্ষেপ করে হত্যা করেন। বলা হয়ে থাকে যে বিশ থেকে চল্লিশ হাজার লোক এ নারক নারকীয় ঘটনার শিকার হয়েছিলেন। এ নারকীয় ঘটনা সংঘটিত হয়েছিল পাঁচশো তেইশ খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। কুরআনুল কারিমের সূরা বুরুজে এ ঘটনার উল্লেখ রয়েছে। ধন্যবাদ ভাই। দরজাটা চাপায় দাও। কুরআনুল কারিমের সূরা বুরুজে এ ঘটনার উল্লেখ রয়েছে। ধ্বংস হয়েছে গর্তওয়ালারা, যে গর্তে দাউ দাউ করে জ্বলা ইন্ধনের আগুন ছিল। যখন তারা গর্তের কিনারায় বসেছিল আর তারা মুমিনদের সাথে যা করেছিল তা দেখছিল। খ্রিস্টীয় মতবাদ। খ্রিস্টীয় মতবাদ সম্পর্কে যতটুকু জানা যায় তা হল, আরবের শহরগুলোতে ওদের আগমনের ব্যাপারটি ঘটেছিল হাবশি এবং রোমানদের জবরদখলের পর বিজয়ীদের মাধ্যমে। ওকে। ইতিপূর্বে বলা হয়েছে যে ইয়ামানের উপর হাবশিদের প্রথম অধিকার প্রতিষ্ঠিত হয় তিনশো চল্লিশ খ্রিস্টাব্দে, কিন্তু তাদের এ রাজত্ব বেশি দিন টিকেনি।
তাদের হাত হতে তা তিনশো সত্তর থেকে তিনশো আটাত্তর খ্রিস্টাব্দ সময়ে হাতছাড়া হয়ে যায়। এ মধ্যবর্তী সময়ে খ্রিস্টান মিশনারিরা ব্যাপক প্রচার প্রচারণার কাজ চালাতে থাকেন। প্রায় সেই সময়েই এমন এক বুজুর্গ ব্যক্তি নাজরানে আগমন করেন, যার প্রার্থনা আল্লাহর নিকটে কবুল হতো বলে কথিত আছে। ওকে। তিনি ছিলেন অত্যন্ত সম্মানিত পুরুষ। তার নাম ছিল ফাউমিউন। অত্যন্ত অত্যন্ত নিষ্ঠার সঙ্গে তিনি নাজরানে খ্রিস্টীয় মতবাদের প্রচার কাজ চালিয়ে যেতে থাকেন। নাজরানবাসীদের উপর তার প্রচার কাজের প্রভাব অত্যন্ত কার্যকরভাবে প্রতিফলিত হতে থাকে। তারা তা তারা তার কাছে এমন কিছু কেরামত দেখতে পান যা তাদের বিশ্বাসের ভিত্তিমূলকে অধিকতর দৃঢ় করে তোলে। এরপর তারা সকলেই খ্রিস্টান ধর্ম গ্রহণ করে। ওকে। অতঃপর দ্বিতীয়বার হাবশিরা পাঁচশো পঁচিশ খ্রিস্টাব্দ জুনাওয়াস কর্তৃক খ্রিস্টানদের গর্তের মধ্যে পুড়িয়ে মারার মতো পৈশাচিক কর্মকাণ্ডের প্রতিশোধ স্বরূপ আব্রাহ আল আসরাম রাষ্ট্রের শাসনভার গ্রহণ করেন। রাষ্ট্রনায়কের আসনে সমাহীন হওয়ার পর নতুন উদ্যমে খ্রিস্টীয় মতবাদের প্রচার ও প্রসার কাজে তিনি আত্মনিয়োগ করেন। তার এ প্রচেষ্টার ফলশ্রুতিতেই হচ্ছে ইয়ামানের অন্য একটি কাবা গৃহ নির্মাণ এবং তার নির্মিত কাবাহ গৃহে হজ পালনের জন্য আরববাসীদেরকে আহ্বান জানানো। শাসক আব্রাহ আব্রাহা শুধু অন্য একটি কাবা গৃহ নির্মাণ এবং হজ পালনের আহ্বান জানিয়েই ক্ষান্ত হননি, তিনি খানায়ে কাবাকে সমূলে ধ্বংস করা তো দূরের কথা, আল্লাহ তাআলার গজবে পড়ে বিশাল এক হাতি বাহিনী সহ তিনি নিজেই সমূলে ধ্বংসপ্রাপ্ত হয়েছিলেন। যে ঘটনাটা আমরা পূর্বে বর্ণনা করেছি সেই ঘটনার কথাটাই এখানে এসেছে। আমরা আবার এটা বর্ণনা করব এবং ভালোভাবে বর্ণনা করব ইনশাআল্লাহ। ওকে। যেমনটি কুরআনুল কারিমের সূরা ফিলে বলা হয়েছে, সূরা ফিলের এ ঘটনা সর্বযুগের সকল মানুষের শিক্ষা লাভের জন্য একটি জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে রয়েছে।
অপরদিকে রোমান অঞ্চলসমূহে সন্নিকষ্ট সন্নি সন্নিকট সন্নিকটিস্থ হওয়ার কারণে আলে গাসসান, বনি তাগলিব, বনি তাই এবং অন্যান্য আরব গোত্রসমূহে খ্রিস্টীয় মতবাদ বিস্তৃত লাভ করতে থাকে। হীরার আরব সম্রাটরাও খ্রিস্টান ধর্ম গ্রহণ করে ছিলেন বলে জানা যায়। ওকে, মাজুসি মতবাদ। মাজুসি মতবাদ সম্পর্কে যতটুকু জানা যায় তা হচ্ছে পারস্যের সন্নিকষ্ট সন্নিকটস্থ আরব ভূমিতে এ মতবাদ বেশ প্রাধান্য এবং প্রতিষ্ঠা লাভ করে। যেমন আরবের ইরাকে, বাহরাইনে, আল আহসা, হাজার এবং আরব উপসাগরীয় সীমান্ত অঞ্চলে। তাছাড়া ইয়ামানে পারস্য শাসনামলেও বিচ্ছিন্নভাবে দু একজন মাজুসি মতবাদ গ্রহণ করেছিলেন। সাবাই মতবাদ। আমরা এই চ্যাপ্টারটা আগামী পর্বে পড়ব ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফি আমানিল্লাহ। আর এই অধমের জন্য দোয়া করবেন, আমার কাজে সাহায্য সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।